মুর্শিদাবাদ এমন একটি জায়গা যেখানে গেলে আমাদের মনে করিয়ে দেয় সেই নবাবী আমলের পুরনো স্মৃতিগুলো, যা আজ বিশ্বখ্যাত। তার মধ্যে রয়েছে হাজারদুয়ারি, কাটরা মসজিদ, জগৎ শেঠের বাড়ি এবং তার মধ্যে এক অন্যতম ঐতিহাসিক স্থান হলো এই কাঠগোলার বাড়ি। এখানকার লোক মনে করেন যে এটি যে নির্মাণ করেছেন সে তখনকার সময় এ ডাকাত ছিল। এখানে রয়েছে একটি সুড়ঙ্গ পথ, আদিনাথের মন্দির, এছাড়া আরও অনেক কিছু দেখার এখানে রয়েছে। এই জায়গাটি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই রহস্যে ঘেরা। বন্ধু, আমি রাকিব রয়েছি আপনাদের সামনে। আজকে তোমাদেরকে তুলে ধরবো এই কাঠগোলা বাড়ির অজানা ইতিহাস রহস্যময়। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম আরও ভিডিও নতুন। এই কাঠগোলা বাড়ি দর্শন করতে আপনাদেরকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে ঢুকতেই বাম দিকে দেখতে পাচ্ছ এক সিংহের মূর্তি, আর তারই নিচে দিয়ে চলে গেছে সুড়ঙ্গপথ। এই সুড়ঙ্গপথ প্রায় আড়াই কিলোমিটার। এটি সোজা গিয়ে ভাগীরথী নদীর সাথে মিশে গিয়েছে, যা এখন জল ভর্তি হয়ে জলে ভরে গিয়েছে। আর রয়েছে এখানে একটি ছোট্ট চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন ধরনের পাখি এবং অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ রাখা রয়েছে। আর এটি হলো সেই কাঠগোলার বাড়ি, যা সম্পূর্ণ এক বিস্ময়কর দেখার মতো। আর তার সামনে রয়েছে একটি বিশাল আকারের পুকুর এবং পুকুরের পাশ দিয়েই চলে গিয়েছে সোজা সামনে মন্দিরের কাছে। এই পুকুরে চাষ করা হতো বিভিন্ন ধরনের মাছ, রঙিন মাছ। আর এই কাঠগোলা বাড়ির একমাত্র নাম করার লক্ষ্য হলো এখানে আগে বিভিন্ন ধরনের কাঠের ব্যবসা হতো এবং এখানে বিরাট এক গোলাপের বাগান ছিল, যার থেকে নাম আসে কাঠগোলাপের বাগান। সেই ভবনের নিচে দিয়ে সামনেই দেখতে পাচ্ছ সেই পুকুর। সেই পুকুরে বিভিন্ন ধরনের রঙিন মাছ চাষ করা হতো তখনকার সময়। তা এখনও সেই স্মৃতিটাকে মনে করে দেওয়ার জন্য এখনও সেখানে রঙিন মাছ চাষ করা হয়। আর রয়েছে এখানে এক শ্বেত পাথরে বাঁধানো এক মন্দির, যা দেখতে অপরূপ সৌন্দর্য। আর রয়েছে তখনকার সময়ের সংগ্রহশালা, যা দেখতে অতি সুন্দর এবং দেখতেই পাচ্ছ সংগ্রহশালা, দেখতেই পাচ্ছ সব।
এই প্রাসাদটি নির্মাণ করেন চার ভাই মিলে, যারা কিনা তখনকার সময় লুট করত এবং তার পাশে পাশে এদের ইনকাম ছিল দুর্মূল্য সব গাছ বিক্রয় করা এবং তাই বাগানের মধ্যে রয়েছে একটি জলসাঘর। এই ছিল কাঠগোলা বাগানবাড়ির অজানা গল্প, যা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম আরও ভিডিও সবার প্রথমে দেখতে। এই বলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। Tata, bye bye.